আমরা বলতে চাই, নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র মানে তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র। বাংলাদেশে কোন পিআর পদ্ধতিতে কোনো নির্বাচন হবে না। নির্বাচন নিয়ে আজকে ষড়যন্ত্র হচ্ছে। আজকে কি জানি একটা কথা বলছে কি পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, দাবি জানাচ্ছে। বাংলাদেশের জনগণ কি পিআর বুঝে? বাংলাদেশের জনগণ পিআর বুঝে না। বাংলাদেশের জনগণ বুঝে যে হাতিয়াতে যিনি নির্বাচনে ভোটে দাঁড়াবেন ওনাকেই হাতিয়ার জনগণ ভোট দিবেন। কি কথা, ঠিক তো নাকি? বর্তমান যে সংবিধান আছে সেই সংবিধানের আলোকেই বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হবে। কি কথা, ঠিক তো নাকি? বাংলাদেশে কোন পিআর পদ্ধতিতে কোনো নির্বাচন হবে না। প্রিয় বন্ধুগণ, আজকে বাংলাদেশকে নিয়ে আজকে ষড়যন্ত্র হচ্ছে, আজকে গণতন্ত্রকে নিয়ে আজকে ষড়যন্ত্র হচ্ছে। আমরা বলতে চাই, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র মানে তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র, গণতন্ত্রকে নিয়ে ষড়যন্ত্র মানে তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র। আজকে নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আমরা বলতে চাই, নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র মানে তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র। আগামী দিনে যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশে যে জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আজকের হাতিয়াতে এই হর্নি এবং চানন্দি আমি যে গণজোয়ার দেখেছি, ইনশাল্লাহ আমি মনে করি আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিরঙ্কুশ বিজয় লাভ করবে। সংগ্রামী বন্ধু।